ইংলিশ চ্যানেল পাড়ি দিচ্ছে দুই যুবক, এক বুড়া, এক বুড়া, এক বুড়ি। ইংলিশ চ্যানেল পাড়ি দিচ্ছে, কিন্তু এক যুবতী ঘুমটা পরে বসে আছে, সুন্দরী। সে পারবে না পাড়ি দিতে, না পারবে বৃষ্টি ভিজতে, না আসছে লিপস্টিক দিয়ে, না আসছে ঢোল, না লাগছে ভালো। তার নেকড়া দেখে মনে হচ্ছে এই বুড়ি কুৎসিত মেয়েটার চলন বাঁকা। অবস্থা মুন্না, কেমন লাগছে তোমার? খুবই ভালো লাগছে যে। ওকে,
এই মুহূর্তের জন্য অপেক্ষা করছিলাম বৃষ্টি হবে।
এদিকে বন্যার পূর্বাভাস, মুষলধারে বৃষ্টি, যেদিকে তাকাচ্ছে কোনো লোক নাই, পানি আর করতে আসে না। আর এটা করার জন্য সাহস লাগে।
অন্য লেভেলের একটা বৃষ্টি।
এই তোরা নৌকা উঠে তো সাথে সাথে জায়গা।
অনেকক্ষণ বৃষ্টিতে বৃষ্টি বিলাস করতে করতে আমরা আবার রওনা দিয়ে দিলাম এবং এই স্মৃতিটা গত 15 বছরের আমাদের খোরাক হয়ে নিতে হবে।
সাকিব ভাই তো মেডিটেশনে বসে গেল।
এই জায়গাতে তিনজন তিন দিকে বসে একটু আবার হবে, আবার হবে, আবার হবে।
সারা জীবন হতে থাকলেও মনে হয় এই ভালো লাগাটা কখনো ফুরবে না। আমরা মাছ তুলে বসে বৃষ্টিতে ভেজে গান করতে শুরু করলাম।
আমি কত জেগেছি আমার বন্ধু রাত কানা বাড়ির কাছে আনা গুনা।
আর বোটম্যানদের মতো মাছ তুলেই গোসল সারলাম।
আর এখন আমরা খাওয়া শুরু করছি, এখন বাজে প্রায় 6টা। সারাদিন অক্লান্ত পরিশ্রম করে এখন খেতে পারছি। আমাদের পরিবেশটা, খাবারের পরিবেশটা হচ্ছে এরকম, আমরা বাইরে লেক সুন্দর করে সবাই বোটে রান্না করে বোটেই খাওয়ার, হাওরের মাছ দিয়ে। আমরা তো নীলাদ্রি লেক চলে আসলাম, আমরা নীলাদ্রি লেক চলে আসলাম, খেয়ে তারপর ওখানে যাবো। হ্যাঁ।
বন্ধে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্ধে মায়া লাগাইছে রে, পিরিতি শিখাইছে, দেবানা বানাইছে, কি জাদু করিয়ার বন্ধে মায়া লাগাইছে, কি জাদু করিয়ার বন্ধে মায়া লাগাইছে, বন্ধে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্ধে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেবানা বানাইছে, কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে। নেশা লাগিল রে বাঁকা দু নয়নে, নেশা লাগিল রে, ও নেশা লাগিল রে, বাঁকা দু নয়নে নেশা লাগিল রে। হাসন রাজা প্যারির প্রেমে মজিল রে, হাসন রাজা প্যারির প্রেমে মজিল রে, নেশা লাগিল রে, বাঁকা দু নয়নে নেশা লাগিল রে, ও নেশা লাগিল রে, বাঁকা দু নয়নে নেশা লাগিল রে। ছট ফট করে হাসান দেখিয়া চাঁদ ছট ফট করে হাসান দেখিয়া চাঁদ মুখ, চিরা বাড়া হাসন রাজা, চিরা বাড়া হাসন রাজা চমকে ওঠে নেশা লাগিল রে, বাঁকা দু নয়নে নেশা লাগিল রে, ও নেশা লাগিল রে, দু নয়নে নেশা লাগিল রে। হাসন রাজা প্যারির প্রেমে মজিল রে, হাসন রাজা প্যারির প্রেমে মজিল রে, নেশা লাগিল।
অবশেষে রাত যাপন করে আমরা এখন নীলাদ্রি লেকের যেটা বোট রাখার স্থান ত্যাগ করে এখন আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি মধ্যনগরের দিকে, আর পেছনে ফেলে যাচ্ছে খুব সুন্দর এই অপরূপ সুন্দর দৃশ্য। আল্লাহ হাফেজ। বিসমিল্লাহির রহমানির রহিম। অবশেষে আমরা সবকিছু শেষ করে রওনা দিলাম। অনেক মজার দুটো দিন কাটালাম, অনেক মজা করে দুটো দিনের বৃষ্টিতে ভিজে হাওরের সৌন্দর্য উপভোগ করলাম। আর আশা করি আপনাদেরও অনেক ভালো লেগেছে। আমি এই ভিডিওতে মোটামুটি একটু করে আপনাদেরকে ডিসক্রিপশন দিয়ে দিলাম কিভাবে আপনারা বাইক নিয়ে এতটুকু আসতে পারবেন এবং পরবর্তীতে হাওরে ভ্রমণ করতে পারবেন। সো পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে অনুরোধ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই, খুদা হাফেজ, thank you, thank you ভাই, সাবধানে যান।